আজ রবিবার, সারা সপ্তাহের তুলনায় আজকে সকালের অনুভূতি একটু অন্যরকম। চা করে সোনুর বাবাকে চা দিলাম, ওর বাবা তো চা খেয়ে এক্ষুনি বাজারে চলে যাবে, আর আমিও এক কাপ হরলিক্স করে নিলাম। প্রতিদিন হয় কি, সকালে এত কাজের চাপ থাকে যে আমার চাই খাওয়া হয় না। রান্না শুরু করলে একটার পর একটা রান্না, তারপর খেতে দেওয়া, টিফিন করা, টিফিন গুছিয়ে দেওয়া, এই করে করে আমার চাই খাওয়া হয় না। আর যখন সমস্ত কাজ শেষ করে সময় হয় তখন চা খাওয়ার সময়ই থাকে না। আজ তো রবিবার, ভাবলাম আজকে একটু চা খাবো, কিন্তু এদিকে আবার হরলিক্সটাও রয়েছে, এটা না খেলেও হচ্ছে না। তাই হরলিক্স করে নিলাম এক কাপ। হরলিক্স খেতে খেতে কিছু কাজ সেরে নিলাম। আজ তো রবিবার, একটু দেরি করে রান্না করলেও হবে, তাই ছাদে চলে আসলাম। দেখো জবা গাছটায় কি সুন্দর জবা ফুল ফুটে আছে। তো এরকম আরও তিনটে গাছ আছে, তবে কালার আলাদা, একটা রানী কালার, একটা থোকা জবা লাল রঙের, আর একটা বেশ বাসন্তী কালারের, অনেক বড়। কিন্তু দুঃখের বিষয়, সব একসাথে ফুল ফোটে না।